কাস্টমার এবং কনজিউমার এই দুইটা কি এক? এদের সংজ্ঞা কি? এদের মধ্যে কি কোনো পার্থক্য আছে? কাস্টমার ও কনজিউমার আমরা অনেকেই মনে করি এই দুটা একই অর্থে বোঝায়, কিন্তু এদের মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। কাস্টমার ব্যবসায়িক উদ্দেশ্যে যে পণ্য ক্রয় করে, যেমন কোনো ব্যবসায়ী বড় শহর থেকে বা বড় মোকাম থেকে কিছু ফুড প্রোডাক্ট বিক্রি করার উদ্দেশ্যে ক্রয় করলো, তিনি হচ্ছে কাস্টমার। আর কনজিউমার হলো ব্যবহার বা ভোগ করার উদ্দেশ্যে যে পণ্য ক্রয় করে। অর্থাৎ আপনার দোকান থেকে ফাইনাল কাস্টমার কোনো পণ্য যখন ক্রয় করে এবং তা ভোগ করে, তিনি হচ্ছে কনজিউমার। সেলস কল কাকে বলে? পণ্য বিক্রয়ের জন্য কাস্টমারের সাথে কথা বলাকেই সেলস কল বলে। প্রোডাক্ট বা পণ্য কাকে বলে? যা মানুষের চাহিদা পূরণ করে তাকেই পণ্য বলে। যেমন খাতা, কলম, পেন্সিল, খাদ্য খাবার, মোবাইল, টিভি, ফ্রিজ ইত্যাদি। প্রোডাক্ট এবং প্রোডাক্ট লাইন এর মধ্যে পার্থক্য কি? এক একটি ব্র্যান্ডকেই এক একটি প্রোডাক্ট বলে। একটি ব্র্যান্ডের একাধিক সাইজকে এক একটি প্রোডাক্ট লাইন বলে। যেমন এনার্জি প্লাস একটি প্রোডাক্ট, আবার এনার্জি প্লাসের আছে আরও কয়েকটা প্রোডাক্ট লাইন বা এসকেইউ, যেমন energy plus small, big size বা ফ্যামিলি সাইজ ইত্যাদি। সেলস কল এর ধাপ কয়টি ও কি কি? সেলস কলের ধাপ দশটি। এটি পূর্বে সাতটি ছিল, বর্তমানে সেলস কলের ধাপ হচ্ছে দশটি। প্রিপারেশন বা প্রস্তুতি, স্টক চেকিং বা গুদাম নিরীক্ষণ, প্রসপেক্টিং বা দৃষ্টিপাত, কাস্টমার অ্যাপ্রোচ বা অভিবাদন বা গ্রেটিং বা শুভেচ্ছা বিনিময় যাই বলি, প্রোডাক্ট ডিটেইলিং বা পণ্যের বর্ণনা, পণ্যের গুণ, বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা ইত্যাদি বর্ণনা করা, মার্চেন্ডাইজিং বা পণ্য সজ্জিতকরণ, অবজেকশন হ্যান্ডেলিং আপত্তি বা সমস্যার সমাধান নিষ্পত্তি, আদার্স ওয়ার্ক অন্যান্য কাজ থাকতে পারে, এগুলো সেলস কলের একটা অংশ। পোস্ট কল অ্যানালাইসিস অর্থাৎ কল পর্যবেক্ষণ, কল ক্লোজিং কল শেষকরণ। আউটলেট কাকে বলে? সেলস বা মার্কেটিংয়ের ভাষায় দোকানকেই আউটলেট বলে। এর আরেকটা নাম হচ্ছে ক্লাস্টার বা শপ। রুট কিভাবে হয়? একজন সেলস অফিসারের একদিনের কাজের ক্ষেত্রকে রুট বলে। সাধারণত পঞ্চাশ থেকে আশিটি আউটলেট নিয়ে একটি রুট করা হয়। টেরিটরি কিভাবে হয়? কয়েকটি রুট মিলে একটি টেরিটরি হয় এবং ওই টেরিটরির অফিসারকে টেরিটরি সেলস অফিসার বলা হয় এবং কিছু কিছু কোম্পানিতে এক্ষেত্রে টেরিটরি সেলস ম্যানেজার কাজ করে থাকে। এরিয়া কিভাবে হয়? কয়েকটি টেরিটরি নিয়ে একটি এরিয়া হয় এবং এই এরিয়ার কর্মরত অফিসারকে এরিয়া সেলস এক্সিকিউটিভ বা এরিয়া সেলস ম্যানেজার বলে। রিজন কিভাবে হয়? কয়েকটি এরিয়া নিয়ে একটি রিজন হয়, ওই রিজনের অফিসারকে রিজনাল সেলস ম্যানেজার বলে বা রিজনাল ম্যানেজার বলে।
একটি পণ্য কতবার বিক্রি হয়? তিনবার বিক্রি হয়। প্রথমবার কোম্পানি থেকে পরিবেশকের কাছে, যেটাকে প্রাইমারি সেলস বলা হয়। দ্বিতীয়বার পরিবেশক থেকে দোকানদারের কাছে, যেটাকে সেকেন্ডারি সেলস বলা হয়, এবং তৃতীয়বার দোকানদার থেকে ভোক্তার কাছে বা ফাইনাল কাস্টমারের কাছে। ট্রেড অফার কি? বিক্রয় বৃদ্ধির জন্য দোকানদারিদের যে বিশেষ সুবিধা দেওয়া হয় তাকেই ট্রেড অফার বলে। এটি সাধারণত ব্যবসায়ী বা দোকানদারদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হয়। অফার কত প্রকার ও কি কি? অফার তিন প্রকার। ডিস্ট্রিবিউটর অফার বা ইনসেন্টিভ বা ডিস্ট্রিবিউটর কমিশন, রিটেলার অফার বা ট্রেড অফার যেটা দোকানদারদের জন্য দেওয়া হয়, কনজিউমার অফার বা কাস্টমার অফার যা ফাইনাল কাস্টমার বা ভোক্তাদের জন্য দেওয়া হয়। আইপি ইনভয়েস প্রাইস চালান মূল্য বা পরিবেশক মূল্য, টিপি ট্রেড প্রাইস ব্যবসায়িক মূল্য, এমআরপি ম্যাক্সিমাম রিটেল প্রাইস সর্বোচ্চ খুচরা মূল্য। ফিফো এবং লিফো কি? FIFO first in first out, এর অর্থ আগের পণ্য আগে। LIFO last in first out, এর অর্থ পরের পণ্য আগে। আইএমএস ইন মার্কেট সেলস, অর্থাৎ মার্কেটে যে পণ্য বিক্রয় হয় তাকে ইন মার্কেট সেলস বলা হয়। এসকেইউ স্টক কিপিং ইউনিট, অর্থাৎ প্রতিটি পণ্যই এক একটি এসকেইউ। এলপিসি কি? এলপিসি কিভাবে বের করা হয়? এলপিসি মানে লাইন পার কল। অর্ডারকৃত প্রোডাক্টের অর্ডারকৃত মেমো সংখ্যা দিয়ে ভাগ দিলে এলপিসি বের হয়। এসআর স্ট্রাইক রেট কি? অর্ডারকৃত মেমো সংখ্যা ভাগ ভিজিটেড আউটলেট পার্সেন্ট।